পুরুষ শব্দটা যদিও মাত্র তিনটা অক্ষরের বা তিনটা ভিন্ন ভিন্ন শব্দের বলতে পারেন। পুরুষ শব্দটা যতটাই না ছোট, তার চেয়ে অনেক অনেক বড় কিন্তু তাদের কৃতিত্ব। আমাদের সমাজে আমরা করে থাকি কি, নারীদের নিয়ে বা মাদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে অনেক কথা, অনেক কিছুই সোশ্যাল মিডিয়াতে, স্টোরিতে বা ডেতে দিয়ে থাকি। কিন্তু আমাদের সমাজে কিন্তু পুরুষদের নিয়ে খুব অল্প সংখ্যক কিছু মানুষই কিন্তু তাদের মহত্বটা, তাদের অবদানটা ধরে রাখতে পারে বা বলতে পারে। একটু দেখেন তো চিন্তা করে, এই পুরুষ যে কিনা জন্মের পর থেকেই যুদ্ধ করে যাচ্ছে শুধু তার পরিবারকে ঠিক রাখার জন্য। একটা পুরুষ যখন জন্মগ্রহণ করে তখন দাদারা বা নানিরা, আশপাশের আত্মীয়স্বজনরা বলে আমাদের বংশের প্রদীপ এসেছে। যেখানে আমি একমত না। শুধু বংশের প্রদীপ কি শুধু পুরুষরাই না, নারীরাও। নারীরা যদি বংশের প্রদীপ হতে পারে, পুরুষরাও বংশের প্রদীপ হতে পারে, তো সেই নারীদের নিয়ে যদি সমাজে এত কথা হয়, এত কিছু লেখালেখি হয়, তাহলে পুরুষদের নিয়ে কেন হবে না বলুন? আমাদের বছরে যদি দশটা ডে বা স্টোরি আমরা মাদেরকে নিয়ে থাকি বা মাদেরকে নিয়ে দিয়ে থাকি, বাবাদেরকে নিয়ে আমরা কয়টা ডে বা স্টোরি দেই বা কয়টা বই বা কয়টা খবরের কাগজে বাবাদেরকে নিয়ে লেখা হয়েছে বলুন তো? অথচ এই বাবারাই কিন্তু কখনো বাবা, কখনো চাচা, কখনো ভাই, কখনো স্বামী, কখনো সন্তান, প্রত্যেকটা চেহারায়, প্রত্যেকটা রূপেই কিন্তু আপনি তাকে খুঁজে পান। তার জীবনের সর্বশেষ কষ্টটুকু তার পরিবারকে ভালো রাখার জন্য সে করে থাকে। সে অক্লান্ত পরিশ্রম করে, অক্লান্ত ব্যবহার করে শুধু আপনাদেরকে জন্য, শুধু আমাদের জন্য, আমাদেরকে ঠিক রাখার জন্য, আমাদের পরিবারকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। পুরুষ যে কিনা কারো সন্তান, কারো বাবা, কারো ভাই, কারো চাচা, এরকম কোনো না কোনো সম্পর্কে সে কোনো না কোনোভাবে ওতপ্রোতভাবে অবশ্যই জড়িত হয়ে আছে। অথচ আমরা সেই কত কিছুই মাদেরকে নিয়ে বলি, কত কিছুই, মানে কি বলবো। সমাজে যদি বেশিরভাগ কোনো সুনাম হয়ে থাকে সেটা শুধু মাদের পক্ষপাতী নিয়ে। আমি একদমই বলছি না যে মাদের নিয়ে পক্ষপাতী করবেন না, মারাও করে। আমার কথাটা হচ্ছে এইখানে আপনারা যতটুকু পক্ষপাতী মাদেরকে নিয়ে করেন বা নারীদেরকে নিয়ে করেন, সেম পক্ষপাতী যদি আমরা পুরুষদের নিয়ে করি, আমাদের সমাজের পুরুষগুলো কিন্তু আরও মাথা উঁচু করে দাঁড়াবে। তখন তারা যখন দেখবে যে আমরা নারীরা তাদেরকে সম্মান দিচ্ছি, অবশ্যই তারা পুরুষরাও আমাদেরকে এখন কি সম্মান দেয়, এর থেকে আরও অনেক গুণ বেশি সম্মান কিন্তু তারা আমাদেরকে দিবে। কথাই তো আছে, আপনি সম্মান দেন তাহলে আপনি সম্মান পাবেন। আমরা শুধু নিজেদেরই গুণগান গেয়ে যাব, পুরুষদেরকে একদম ছড়ে ছিটে দিব, সেটা কিন্তু হয় না।
পুরুষ কিন্তু অক্লান্ত পরিশ্রম করে। একজন রিক্সা চালক সে পরিশ্রম করে তার পরিবারকে ভালো রাখার জন্য। একজন পাইলট সেও পরিশ্রম করে তার পরিবারকে ভালো রাখার জন্য। নারীরা যে করে না তাও কিন্তু আমি বলছি না, নারীরাও করে, কিন্তু নারীরাও কিন্তু পুরুষদের চেয়ে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। কথাটাই হচ্ছে আমার এইখানে, যদি নারীদেরকে আপনি এত সম্মান দিতে পারেন, তাহলে আমাদের সমাজে পুরুষরা কেন এত পিছিয়ে থাকবে? পুরুষদের কেন সুনামটা আমরা প্রকাশ করব না? পুরুষের অবলম্বনটা, পুরুষের অবদানটা কেন জানি আমাদের সমাজ থেকে আজকাল পিছিয়ে যাচ্ছে। নারীরা যে একটা সন্তান জন্ম দেওয়ার পর থেকে ওই সন্তানের ভবিষ্যৎ গড়া পর্যন্ত, ইনফ্যাক্ট তার যতটুকু পর্যন্ত রুহু থাকে ততটুকু পর্যন্ত সে পরিশ্রম করে যায়, সেরকম কিন্তু একটা পুরুষও অক্লান্ত পরিশ্রম করে যায় সেই নারীকে আর সেই নারীর সন্তানকে ভালো রাখার জন্য। আপনার আশপাশে বা আমাদের সমাজে এমন কিছু নারী আছে যে নারীদের একটা ভুলের কারণে বা একজন নারীর ভুলের কারণে আমাদের অনেক নারীদের কিন্তু কথা শুনতে হয়। সেরকম কিন্তু পুরুষদের সমাজেও পুরুষদেরও এমন কিছু পুরুষ আছে যাদের কিছু কুকর্মের ফলে অনেক পুরুষেরই কিন্তু নাম নষ্ট হয়। তখন মানুষ পুরুষ জাতিকে নিয়ে বলে। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার ঘরে যে বাবা, ভাই বা সন্তান, আপনার স্বামী, সে সকাল থেকে রাত অবধি যে পরিশ্রমটা করছে সেটা কার জন্য করছে? আমরা দিন দিন এত পরিমাণ পিছিয়ে যাচ্ছি নারীদেরকে এগিয়ে দেওয়ার অর্থে, যেখানে আমরা পুরুষের অবদানটা, অবলম্বনটা একদম হারিয়ে দিচ্ছি। পুরুষকে আমরা কেন জানি দিন দিন শ্রদ্ধা সম্মান করা খুবই কমিয়ে দিচ্ছি। দেন আমরা যা করছি এগুলোকে আমাদের এই ভুল ভ্রান্তি থেকে বের হয়ে আসতে হবে।
ঠিক।
আমরা সমান অধিকার সমান অধিকার বলি, নারীর সমান অধিকার, নারীর সাথে পুরুষের সমান অধিকার। আদৌ কি আমরা নারীদেরকে, মাদেরকে নিয়ে যতটুকু গৌরব করি, বাবাদের ভালোবাসা নিয়ে কি এভাবে লেখালেখি কি আমরা করি? তাহলে বাবাদের কি ইচ্ছে করে না যে তারাও যে অক্লান্ত পরিশ্রম বা যে অবদানটা আমাদের সমাজ ধরে রাখতে, আমাদের পরিবার ধরে রাখতে, এমনকি আমাদের জীবন সুন্দরভাবে গঠন করার জন্য যেই পরিশ্রম করে যাচ্ছে, সেই পরিশ্রমের একটু সুনাম কি তারা পাওয়ার যোগ্য না? আমরা যদি নারী পুরুষের সমান অধিকার চাই, তাহলে আমাদের সমাজে মাদেরকে যতটুকু সম্মান দিচ্ছি আমরা, ঠিক ততটুকু সম্মানই কিন্তু আমাদের বাবাদেরকেও দিতে হবে। মাদেরকে নিয়ে আমরা যত লেখালেখি করি, আমাদের বাবাদেরকে নিয়েও ঠিক ততটাই লেখালেখি করতে হবে। আমরা সবাই বাবা মাকে সমান ভালোবাসি, কিন্তু বা মাকে নিয়ে আমরা একটু বেশি লেখালেখি বা বলাবলি করি। কিন্তু বাবাদেরও তো ইচ্ছে হয় আমাদের মুখ থেকে তাদের একটু সুনাম শোনার। বাবারাও তো সে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জীবনে ভালো কিছু সময় এনে দেওয়ার জন্য, ভালো কিছু মুহূর্ত, আমরা যাতে ভালো খাই, ভালো পড়ি, ভালো একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারি সের জন্য। আমাদের জন্য বাবারা কতটুকুই না করে, মারা যতটুকু করে বাবারাও ততটুকু করে। কিন্তু আমাদের সমাজে মাদেরকে নিয়ে একটু মাতামাতি বেশি হয়, বাবাদেরকে নিয়ে কম হয়। এটা কি আমরা ঠিক করছি? আমাদের মা বাবা দুইজনকেই আমাদের সমান অধিকার দিতে হবে। জানি না আমি আজকে আমি এই কথার মধ্যে দিয়ে কতটা মনের সাথে তাল মিলিয়ে কথা বলতে পেরেছি। যদিও মানুষ মাত্রই ভুল, যদি কথার মাধ্যমে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।